A S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। হ্যাপি নিউ ইয়ার অগ্রিম। এটা পয়লা জানুয়ারি উপলক্ষে ভিন্ন স্বাদের চিকেন কারি। কতটা নরম, তুলোর মতো, দেখো একটা আঙুল দিয়েই ছাড়িয়ে যাচ্ছে। দেখতে যেমন সুন্দর, খেতে মানে খাসির মাংসের স্বাদকেও হার মানাবে এই চিকেনটা। তার জন্য তিনটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা গোটা রসুন, এক টুকরো আদা, দশটা শুকনো লঙ্কা ফাটিয়ে দানা বার করে লঙ্কাটা বাটা। এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে অল্প চিনি ফোড়ন দিলাম কালারটা ভালো আসার জন্য। পেঁয়াজগুলো দিয়ে লালচে করে ভাজা হয়ে গেলে গোটা গরম মশলা দিলাম। দিয়ে এবার সেই বেটে রাখা আদা আর রসুন আর শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আর এদিকে এক কেজি কয়লার চিকেন নিয়েছি স্কিন সহ, ওতে তেলও হয়েছে। এবার আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দু চা চামচ দেব সস। এই চিকেনটায় অবশ্যই সস দেবে, খেতে যে কী দারুণ হয়। এবার তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, পরিমাণ মতো লবণ আর হলুদ দেবো। এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদ দেবো, দিয়ে মশলার সাথে সুন্দর করে মিশিয়ে নেব। অনেকের মাটনে অসুবিধা, হাই প্রেশার, হাই কোলেস্ট্রল, তারা ঠিক মাটনের স্বাদে এই চিকেনটা তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারো। এই স্কিন সহ চিকেন কে কে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানিও। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে, ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দিলাম। এই স্কিন সহ চিকেনটা মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণ ঢেকে ঢেকে এটাকে রান্না করে নেব। ঢাকার ফলে দেখো কতটা জল বেরিয়েছে। আবার একটু নাড়িয়ে চাড়িয়ে ঢেকে ঢেকে এটা কষিয়ে নেব যতক্ষণ না জলটা টেনে গিয়ে চিকেন থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। এর যে স্কিনে তেল আছে এটার জন্য আরও তেল তেলে হয়ে যাবে। খেতে যে এত অসাধারণ, যারা খেয়েছে তারাই বুঝবে। এবার এক চা চামচ দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই চিকেনটায় অবশ্যই শুকনো লঙ্কা বাটা দেবে, কাঁচা লঙ্কা না। দেখবে এর খেতে এত সুন্দর টেস্টি হয়। আর এরকম ঢেকে ঢেকে রান্না করবে। আমি এটা কুড়ি মিনিট ঢেকে ঢেকে রান্না করেছি এক কেজি চিকেন। দেখো চিকেন থেকে তেলটা কিন্তু বেরিয়ে আসছে, আর এর স্কিনটাও বেশ তেল তেলে গলে আসছে, প্রচুর তেল।
এবার তেল বেরিয়ে গেছে, এবার দেব মানে কষানো হয়ে গেছে পরিমাণ মতো অল্প জল। আমি এই চিকেনে আলু দিইনি। এবার পরিমাণ মতো অল্প গরম জল, গরম জল দিয়ে রান্নার কালার বা স্বাদটাও দারুণ হয়। হাফ গ্লাস মতো গরম জল দিলাম, দিয়ে ঢেকে আমি এটা দশ মিনিট একদম ঢেকে রান্না করে নেব। এবার দেখো ঢাকনা খুলে এটা একটু গা মাখা গা মাখা হবে। তোমরা চাইলে যে যত ঝোল খেতে চাও সেই হিসাবে দিও। এটা রুটি, লুচি, নান, ভাত, ফ্রাইড রাইস দিয়ে যে কি অসাধারণ লাগে। ফার্স্ট জানুয়ারিতে তোমরা এইভাবে কিন্তু বানিয়ে একবার খেতে পারো। এবার দিলাম, মানে চিকেনগুলো গলে যাচ্ছে, ছাড়িয়ে যাচ্ছে হাড়ের থেকে, এত সুন্দর। এবার সেই তেলগুলো দিলাম, দিয়ে শেষে একটাই মশলা দেব, ধনিয়া, জিরে, জয়িত্রী, জায়ফল, আর দেবে একটু মরিচের গুঁড়ো, আর তাতে দারচিনি একসঙ্গে ভেজে গুঁড়িয়ে রাখা, সেটা দেব এক চামচ। দিয়ে একটু রেস্টে রাখার পরেই দেখো কি দারুণ দেখতে, মানে আমারই জিভে জল আসছে রান্না করতে করতে, এত দারুণ খেতে হয়। তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখো। এটা বাড়িতে পোষে, বাড়িতে পোষা মুরগি, এটা আমাদের এখানে কয়লার বলি, তোমরা কী নামে চেনো বলো।